এটাই তো আজকে আমাদের রান্নাঘর সাফাই হচ্ছে। বাবা যা, এগুলো চেনো? এগুলো আমার বাপের বাড়ি থেকে এসছে। অনেক খেয়েছি, এখনও দুনিয়া মানে খেয়ে উঠতে পারছি না, আর বিস্কুট গন্ধে পালিয়ে যাচ্ছে। একদম সুন্দর করে সাফাই চলছে। চলো গুড মর্নিং, সবাই কেমন আছে? আজকে সানডে। সানডে আমার নেতাটা কোথায় গেল চন্দনা? আমি এখান থেকে ওই তো আমার আজকে সানডে, সানডের মধ্যে আজকে সকালবেলা কি করেছি, চটপট করে সুবোদাকে বলেছি খাবার কিনে আনো, খাবার কিনে এনেছে। আমরা এই যে শাকচুন্নি ননদটাকে খাবার খাইছি আগে। হ্যাঁ, শাকচুন্নি ননদ, এই সব ননদকে নিয়ে ঘর করা মানে বুঝতে পারছো তো?
খাইয়ে নিয়ে এখন এবার তুমি শুকনো, তাই গ্যাসটা একটু মুছে দাও।
চলো একটুখানি তোমাদেরকে দেখাই। ধরো সীমাদি শুধু বোধহয় ভিডিওই করে না, সীমাদি শুধু ভিডিও করে না, সীমাদি সংসারের অনেক কাজ করে। সব থেকে বড় ব্যাপার, আমি না তাকিয়ে থাকলে এরা যে আগে রান্নাঘরটা মোছো।
তুমি এখানে না, জল পড়বে বারে বারে পায়ে চাপ পড়ে যাবে।
আচ্ছা আস্তে আস্তে মুছো, হুড়োহুড়ি করবে না, না কাজে কোনো হুড়োহুড়ি চলবে না। দেখো ওর কাজ দেখো, ও থাকবে এক জায়গায়, মুছবে আর এক জায়গায়। বেসিনটাকে একবারে ধুয়ে না। আমাদের সকালবেলায় রান্নাঘরের মানে আমি টেবিলগুলো আজকে আমি মুছলাম নিজের হাতে সমস্ত। আমার একটুখানি কি বলতো মানে পরিষ্কার চাই, পরিষ্কার হতে পারে চন্দনার গায়ের রং কালো, কিন্তু মুছতে পারবে না একটুও নোংরা করে, তাই না চন্দনা?
বিশাল নাম ফুটাচ্ছে যে,
কি কি কি
বিশাল নাম ফুটে যাচ্ছে যে বসে বসে।
তা কি নাম ফোটাতে হবে না?
কি
দেখো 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 ক্লিন কাকে বলে। এই দেখো ফাঁকা রয়ে গেছে চন্দনা, আমার চোখকে তুমি ফাঁকি দিতে পারবে না। এই দেখো, অবশ্যই ঘরগুলো পরিষ্কার না থাকলে কেমন লাগে সারা দিনের জন্যে। আবার দুদিন বিশাখা আসছে না, জানো কি চাপ আমাদের। এই দুজনার কাজ একজনা করছে, তাই না চন্দনা? জলের ঠপ, ওই ব্যাগগুলো নিচে নামিয়ে দেবে। সবজির ট্রেটা ফ্রিজে ঢুকানো হলো না এখনো।
চুমকু মুঙ্কু দেখিয়ে ফেলো না, তাহলেই হবে।
আলাদা।
সব ঢেকে ঢেকে ঢুকে বসো মা, ঢেকে ঢুকে বসো মা, হ্যাঁ ঢেকে ঢুকে বসো, নালে কিন্তু তোমার চ্যান্টা ম্যান্টা সারা পৃথিবীর লোক দেখে নেবে, তখন কিন্তু আমার নামে দোষ দিতে পারবে না। বলে নেই মামা নেই মামা, ওই দেখা দেখা যায় কি যেন সব দেখা যায়, কি একটা হাতে যেন। এই যে চলে এসছে আমার শক্তিমান।
নেই মামা নেই মামা, ওই দেখা যায় কালো মামা।
নেই মামা নেই মামা, ওই দেখা যায় কালো মামা। চন্দনা কী সব বলছে দেখেছো দেখেছো? চন্দনাটা একটা মানে জাতা গেছে। আজকে মাথায় শ্যাম্পু করবো, চুলে কালার করবো। সেটা বুড়ি
কালার এখনো করোনি?
দেখি কালকে তেল দিয়েছি মাথাটায় চপচপে করে। চন্দনার নেতা চিপে সুন্দর করে মুছবে একদম, যেন আমি রান্নাঘরে ঢুকি যেন মনে হয় যেন আমি রাজপ্রাসাদে ঢুকে গেছি, পায়ের নিচে যেন কোনো ধুলো মুলো না বাঁধে। হ্যাঁ গ্যাস ট্যাসগুলো কিন্তু আজকে দারুণ চকচকে হয়েছে, আজকে চন্দনা খুব ভালো কাজ করেছে। তো এই যে রিলস টিলসগুলো করবো, বুড়ি হয়ে, বুড়ি মানুষের এত রিলস, তাই এই বুড়ি মানুষটাকেও তো ফিটফাট থাকতে হবে নাকি? আমি শুনেছি, যদিও এখন অব্দি অ্যাপ্লাই করিনি, টক দই নাকি চুলের মধ্যে দিলে চুল ফ্লপি হয়, মানে যে বেশ ফোলা ফোলা ব্যাপারটা এটাগুলো হয়, কিন্তু আমি এখন অব্দি দিইনি। দেখেছো কীরকমভাবে চুলগুলো পেকেছে? এই পাকা চুল নিয়ে নকশাবাজি কম না আমার। দেখি তো ভালো করে মুছছে কিনা।
উঠছে না
সত্যি চন্দনা, আমি বাড়ি ছেড়ে একদিনকে চলে যাব, দেখো এই।
আমার জন্যে।
হ্যাঁ তোমার জন্যই আমি সংসার ছেড়ে দেবো।
কি দুঃখ মনে, জন্য সংসার ছেড়ে যাবে, আমি কাজ করতে পারছি না।
এতদিন আমি শেখাতে পারলাম না। ইস কি কাদা, এগুলো কি অবস্থা গো। তোমাদের হাতে আমার যদি এই বাড়ি থাকে, দুদিন পরে আমি চিনতে পারবো না এই বাড়িটা কার। আমি মনে হবে যেন জঙ্গলে এসে গেছি।
মজুমদারের নাই, সীমা মজুমদারেরও নাই, বাড়িটা
হ্যাঁ চিনতে পারবো না আমি এই বাড়িটা কার। এই ফ্রিজটার বয়স অনেক বছর, অনেক বছর। তোমার দাদার খৈনির ডিব্বা খুঁজে পাচ্ছে না সকাল থেকে, কাল রাত থেকে। খুঁজে পেলে বলো তো ওপরে। হ্যাঁ বাথরুমে ঠাথরুমে ওগুলো বাইরে, হ্যাঁ ওগুলো ফেলে দাও। আর ব্যাগ দুটো, এই ব্যাগটাই জলখাবারের যাওয়ার ব্যাগ, ব্যাগ দুটো সুন্দর করে রেখো, আর ওইগুলো ফেলে দাও। শঙ্কর, আই শঙ্কর ভূষণ, তুমি আমার শোনাও না, এখন আমার বাসি বিছনা ওঠেনি, এখন বিছনা উঠবে। অনেক কাজ, অনেক কাজ, প্রচুর কাজ।
রান্না করলাম
এবার স্নান করব, মাংস হবে।
বৌদি, বলছি রান্না করলাম না টিফিন, তাও দেখো কটা বাজে।
হ্যাঁ হ্যাঁ উমা, তার বদলে যে কতগুলো কাজ করলে তুমি, বিশাখার কাজ করলে, তাই না? রান্নাঘরটা আজকে কত সুন্দর পরিষ্কার হলো, আজকে আমি জেগে আছি
অন্যদিন ঘুমিয়ে যায়, জেগে আছে পুরো এটার কাজটা করে।
একদম। আবার ফ্রিজটা খোলা যাচ্ছে না, ওই যে জ্যাকফ্রুটের গন্ধে। বাবা জ্যাকফ্রুট আমরা আর খেতে পারবো না মনে হয়, বাদ বাকিগুলো শুধু বীজগুলো বের করে নিয়ে এই খাওয়াতে হবে, মানে অসম্ভব এত খাওয়া। আমি খেয়ে যাচ্ছি, আর বিস্কুট তো গন্ধ সহ্যই করতে পারছে না, বিস্কুট গন্ধ পেলেই পালিয়ে যাচ্ছে। আমার নানটাটা কই? এই যে আমার নানটাটা চলে এসছে। আমার নান শঙ্কুশ বিস্কুট আমার সোনা নাকি? ওলে বাবা ওলে বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা। চোখ থেকে জল পড়ছে কেন গো? ওর কি ঠান্ডা লেগেছে? তোমাদের কারোর জানা থাকলে অবশ্যই বলো তো। বিস্কুটের চোখ থেকে জল পড়ছে, এবার এসি ছাড়া থাকছে না। এসি ছাড়া থাকছে না, মানে আমাকে বলছে এসি চালিয়ে দাও, মানে এমন অবস্থা, আমাকে ডেকে ডেকে বলছে যে এসিটা চালাও, চালাবা না এসি, আমার গরম লাগছে, চালিয়ে দাও। মাঝ রাত 3টে আমায় ডেকে বলছে বাথরুমে যাবো, জানো? রাত 3টের সময় উঠিয়ে ওনাকে বাথরুম করালাম। উফ, প্রচণ্ড গরম গো, প্রচণ্ড গরম। এবার যেটা তোমাদের বলতে গেলাম, কেমন লাগছে? হ্যাঁ, এই দেখ আর লেখ আর এই শুটকি মাছ দেখ, পারবি এরকম সংসার সাজাতে? পারবি এরকম সংসারকে ম্যানেজ করতে? লতখোর নোংরা ইতর মেয়ে মানুষ, এক নম্বরে লাতখোর, এক নম্বরের জানোয়ার, জুতো ঠাস ঠাস করে চড় মারবো, ঠাস ঠাস করে চড়িয়ে একবারে লাল করে দেবো। একটা অসভ্য ইতর, যে ঘর ছড়ায় গরুটার কে হেল্প করা, নরকেও যাবি না। আর বলে দিলাম, এই যে এই জ্বলন বুড়ি, তো না জ্বলন বুড়ি একবারে লঙ্কা ডলে দেবো, জলা কৃষাণুর খাবারের দিকে তাকাবি তো চোখ একবারে উপড়ে দেবো। চলো এইটুকু। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, দেখো আবার এই টোকাটা রেখে দিলাম। কত বলে কত কি করে ম্যানেজ করতে হয় জানো, কি বুঝবে? হ্যাঁ, একটা সংসার না, এই যে দুটো মেয়ে, একটা না আসলে আরেকটাকে দিয়ে কত পটিয়ে পাটিয়ে কাজ করাতে হয়, সোনা বাবু বাচ্চা বলে। অত সহজ না সংসার চালানো, না অত সহজ না। এই বাড়ি ঘর দুয়ার ওপর নিচ, বাড়ি হাঁকালেই হয় না, সেগুলো যত্ন করা, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তারপরে হচ্ছে ভিডিও করা, তারপরে গিয়ে এইসব এই যে বাড়ির কাজ টাজ সামলে ছেলে মেয়ে, যে মাম্পি থাকলে আমাকে অনেকটা হেল্প করে, মাম্পি থাকলে আমার অনেক কিছু দেখতে হয় না।
দেখেছো? মনে মনে ভাবে আমার বোধহয় কিছুই করা লাগে না। হ্যাঁ, সবসময় মাথায় রাখবে, পরকে দিয়ে কাজ করাতে গেলে না সেই কাজ নিজেকে আগে জানতে হয়, তবেই তুমি পরকে হুকুম করতে পারবে। পরকে দিয়ে কাজ করাতে গেলে নিজে জানবা না আর তুমি হুকুম করে যাবা, তাহলে হয় না। তাই মেন হচ্ছে এরকম আমাদের রাস্তা। ওই দেখো আমার মামি, হাত নাড়াও। এই দেখো, এই দেখো, এই দেখো আমার মামি, এই দেখো আমার মানি প্ল্যান্ট গাছ। বলে দাও তো কাকিমাকে, বিশাখা আসবে না, কালকেও আসেনি, বরকে ডাক্তারখানায় নিয়ে গেছে না জানি না। হ্যাঁ বিশাখা ফোন করেছে তো, আমাকে করেছে মানে ওদেরকেও করবে। তার মামি শাশুড়ি পাশের বাড়ি, তোমাকে টপ করে দিচ্ছি। লা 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 হে হে, লা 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 হে হে, হ্যাঁ প্যার আ গয়া রে প্যার আ গয়া, প্যার আ গয়া রে প্যার আ গয়া। দেখি বাসনগুলো কি করছে, দেখি বাসনগুলো আমার ভেঙে চুরে ফেললো কিনা। আছে বাসনগুলো ঠিক
না বাসনগুলো গেল মনে হয়,
টিকবে? বাসনগুলো
গেল বললো
ধুয়ে দেবো আমি,
না, আমি ধুয়ে দিচ্ছি না, দেখি একটু কষ্ট তো হচ্ছে, দুঃখ লাগছে।
পারবো তো? কষ্ট হচ্ছে? হ্যাঁ ননদ না, যতই বলো যতই করো বাহানা, যতই বলো না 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 তুমি আমার ননদ, এটা আমি ভুল করছি না। কড়াই না মাজতে পারলে রেখে দিও, হ্যাঁ কালকে মেজে দিও, হ্যাঁ যদি পারো মাজবা, না পারলে রেখে দিও, কিন্তু বাসনগুলো ডলে ডলে চকচকে করে দিও। এখনও মাজবে গো ঘষুক, জ্বালাতন করলে তারপরে থাল ছুঁড়ে দেখবো আমার মাথা ফাটিয়ে দিয়েছে, দরকার নেই ওকে বেশি খুঁচিয়ে। তখন দেখবো একটা কাঁসার থাল আমার মাথার মধ্যে এসে পড়লো, ইয়া যা গেল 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 রে গেল। দেখেছো বোঝা যাচ্ছে এখন বাইরে এলে কি হারে চুল পেকেছে, বুড়ির আবার কত শাক। দেখ দালাল কি করে সংসার ম্যানেজ করতে হয়। এই পেঁপে গাছ উঠেছে আমার বাগান।
সুব্রত মজুমদার পেঁপে, পাকা পেঁপে খেয়ে খেয়ে পেঁপে গাছ উঠেছে। এই দেখো নয়নতারা গাছ, এ দেখো তুলসী গাছ, দেখেছো? দেখো অ্যাডিনিয়াম, এই অ্যাডিনিয়ামটা খুব ফুল ফোটে। এটা পেঁয়াজ আছে, এটা খুব সুন্দর ফুল হয়। এগুলো হলুদ হলুদ ঘাস ফুল। ওমা উচ্ছে গাছ বেরিয়েছে চন্দনা, উচ্ছে খাবো। এ দেখো অসত্য গাছ, আমাদেরও বাগান আছে, বুঝেছ? চলো ভিডিওটা এতটুকুই রাখলাম। সকালবেলায় কেন ব্যস্ত, কিভাবে ব্যস্ত তোমরা দেখতে পেলে। এবার স্নান করা, তারপরে হচ্ছে রান্নাঘরে ঢোকা, তারপরে ভিডিও করা, মানে এখন বহু দূরে। এতটুকুই দেখো, ঠাটিয়ে চড়িয়ে দেবো ওই দালালকে আর দালালের ওই বুড়িটাকে, অসভ্য বুড়ি, ঘান দিয়ে উপরে নেড়ে রেখে দেবো। জানোয়ার বুড়িটা। হ্যাঁ বুড়ি, তুই সংসার করছিস আর এদিকে এদের সংসারটা ভেঙে দিয়ে আবার উস্কানিমূলক অনেক দেখতে পাস না? ওই টেপি নাকি সেলিব্রিটি, মারবো এক খাঁচার মধ্যে, এক খাঁচার মধ্যে মারবো। টাটা।